Hello my little star from India to everywhere. আমি মৌমিতা দি, এটা আমাদের স্টোরি উইন্ডো। আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা, তোমরা কোথায়? তোমরা সবাই চলে এসো। আজকে একটা নতুন জাদুকরি গল্প তোমাদের আমি শোনাবো, যেখানে একটা জঙ্গল আছে, একটা পরী আছে, আর আছে একটা সাহসী বন্ধু। গল্পের নাম হলো নীলদীপ আর পরীর রত্নমুকুট। চন্দনপুর গ্রাম একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকতো একটা কৌতূহলী ছেলে, তার নাম হচ্ছে নীলদীপ। সে খুব ভালো বই পড়তে ভালোবাসতো, আর সবচেয়ে বেশি ভালোবাসতো আকাশের তারা গুনতে। তুমি কি কখনো রাতে চুপি চুপি তারার দিকে তাকিয়ে দেখেছো যে রহস্যময় এই আলো সন্ধ্যাবেলায় যখন সব পাখিরা বাসায় ফিরে যায় তখন কেমন লাগে? নীলদীপ কিন্তু হঠাৎ ওই রহস্যময় আলোর মধ্যে একটা অদ্ভুত আলো দেখতে পেল জঙ্গলের ধারে। সে ভাবলো, ওমা, এটা কি? কোনো জোনাকি নয় তো? সে সাহস করে এগিয়ে গেল আর দেখলো এক জোড়া চকচকে রূপালি ডানা। আসলে ওই ডানাটা একটা পরীর গো। তখন নীলদীপ ওই পরীকে জিজ্ঞাসা করলো, তুমি কে গো? পরী বলল, আমি বন পরী, আমার না রত্ন মুকুটটা হারিয়ে গেছে গো। তুমি যদি আমাকে রত্নমুকুটটা ফিরিয়ে এনে দাও, আমি তোমাকে একটা জাদুকরি উপহার দেব। নীলদীপ বলল, আমি চেষ্টা করব পরী। পরী তাকে একটা সোনালি বাঁশি উপহার দিল। বলল, তুমি যখনই বিপদে পড়বে এই বাঁশিটা বাজাবে। নীলদীপ ওই বাঁশিটা নিয়ে চলে গেল জঙ্গলের ভেতরে। তার মনে কোনো ভয় নেই, বিশাল সাহস। নীলদীপ চলছে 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 চলছে, হঠাৎ একটা বিশাল মাকড়সা এসে তার পথকে আটকে দিল। সে ভয় পেল, কিন্তু সঙ্গে সঙ্গে বাঁশিটা বাজিয়ে উঠল। কি হলো জানো? একটা সোনালি পাখি এসে মাকড়সাটাকে সরিয়ে দিল টুক করে। এইবারে সে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটা গুহার মুখে পৌঁছালো। সেখানে ছিল একটা দুষ্ট ভূত, আর ওই দুষ্টু ভূতের কাছে ছিল রত্নমুকুটটা। সেটা নীলদীপ দেখতে পেল। নীলদীপ বলল, ওই রত্নমুকুটটা দাও না, পরিরানীর সেই রত্নমুকুটটা হারিয়ে গেছে। ভূত বলল, না, আমি তো দেব না, তোমাকে তিনটে ধাঁধার উত্তর দিতে হবে। তিনটে ধাঁধা? নীলদীপ একটু ভয় পেল না। আচ্ছা বলো। তখন ভূত রাজা বলছে, এমন এক জিনিস যা ফাটে কিন্তু জলে পড়ে না।
নীলদীপ চিন্তা করছে চিন্তা করছে, হ্যাঁ মনে পড়েছে, ডিম। বাহ, তুমি তো খুব ভালো ছেলে, ভালো উত্তর দিয়েছ। এইবার ভূতের রাজার আর একটা দ্বিতীয় প্রশ্ন, এমন কি আছে যাকে যত কাটা যায় সে তত বড় হয়? নীলদীপ একটু থেমে উত্তর দিল, গর্ত। সে কি, তুমি তো সবই পেরে যাচ্ছ, কিন্তু এই শেষের উত্তরটা যদি না পারো তাহলে তো আমি তোমাকে এই মুকুটটা দেব না। তখন নীলদীপ বলছে, আচ্ছা ভূতের রাজা বলো বলো কি বলতে হবে, আমি বলবো। কি এমন, আমার তিন নম্বর প্রশ্ন ভালো করে শোনো, কি এমন যা তোমার কিন্তু সবাই বেশি করে ব্যবহার করে? নীলদীপ বুদ্ধি করে বলল, নাম। ভূত তো অবাক, মুকুট ফিরিয়ে দিল। পরীর সেই রত্ন মুকুট নিয়ে নীলদীপ পরীর কাছে জঙ্গল পেরিয়ে ফিরে আসলো। পরী বলল, তুমি খুব সাহসী, এবার তোমাকে আমি আর একটা উপহার দেব। তুমি যখন ইচ্ছে যে কোনো বইয়ের মধ্যে ঢুকে সেই গল্পের ক্যারেক্টার বা চরিত্র হয়ে উঠতে পারো। বুঝতে পেরেছ? ওমা, সে কি উপহার গো! এই নাও তোমার উপহার বলে পরী তাকে উপহারটা দিয়ে দিল। সেই রাত্রিরে নীলদীপ প্রতিদিন নতুন নতুন বইয়ের ভিতরে ঢুকে পড়তো, কখনো রাজপুত্র, কখনো জলদস্যু, কখনো বা জাদুকর হয়ে উঠত, আর সেই চরিত্রের মধ্যে থেকে সে ঘুরে আসতে পারত। কি সুন্দর না? এত সুন্দর উপহার, চিন্তা করতে পারো? এইবারে তোমরা বলো, গল্পটা তোমাদের কেমন লেগেছে? আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি তোমাদের তাই বললাম। আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর পরবর্তীতে ঠিক এরকম আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আমি তোমাদের কাছে খুব শিগগিরই আসছি।